আপনারা সকলেই এই গ্রুপটাকে, এই গ্রুপের লোকটিকে চিনে রাখেন। এবং এটা হলো ওই যে সালমান গ্রুপ, ভালুকার থানা কাজ করতো, সব জায়গায় আছিল সালমান গ্রুপ। আপনারা সকলেই এই আমাদের বিএনপি জাতীয় দলের কর্মী যারা আছেন, তাদের চোখের সামনে যদি এই গ্রুপটা পড়ে, যে একজন একজন কেউ যে পান ধরিয়ে দিন, বুঝছেন, সকলে ধরিয়ে দিবেন। এবং এই গ্রুপের লোকটিকে পাওয়া যাচ্ছে না। আমাদেরকে নেতাকর্মী, বিএনপির জাতীয়বাদী নেতা কর্মীদেরকে মাঠ রাস্তা তুলতে দেয় নাই এই সালমান গ্রুপে। আপনারা সকলেই এই যা লোকগুলো আছে এদেরকে সকলকে ধরিয়ে দিবেন। এবং এরা সন্ত্রাসী করছে, যত গাঁজা ইয়াবা টোবার ব্যবসা এরাই করছে দেশের মধ্যে করে। আজকে যাবত আমাদের যুব সমাজটাকে নষ্ট করছে এই সালমান গ্রুপে। এবং এদের জন্য আমরা মুখে ফুটে কথা বলতে পারি নাই। ওই গ্রুপটা যারা, এই গ্রুপ সালমান গ্রুপ, এদের বিচারের আওতা আনতে হবে। এদেরকে পাওয়া যাচ্ছে না এবং এরা আমাদেরকে শান্তিতে ঘুমাইতে দেয় নাই। এই চুরি ডাকাতি সম্পূর্ণ এই গ্রুপটা করছে। এই দেশে যত গরু চুরি হয়েছে আওয়ামী লীগের আমলে, সব এরা করেছে। এদের কি বিচার হওয়ার উচিত? আপনারা সকলেই, আপনারা যারা বিএনপি নেতাকর্মী আছেন, সবাই এদেরকে ধরে দেওয়ার চেষ্টা করেন। এই গ্রুপটা যত যত যা ক্রাইম হয়েছে, গাঁজা এবা সব ব্যবসায় এরা করছে এবং এরা যুব সমাজটা নষ্ট করছে। আজকে সালমনে এত এত টাকার কোটি টাকার মালিক কিভাবে হলো, কিভাবে হলো? এদের যে এই গ্রুপটা সবসময় তার 200-400 পোলাপান থাকতো এই সালমনের। এত টাকা, সাধারণ একটা লোক হয়ে এত টাকা কোটি টাকার মালিক কিভাবে হচ্ছে? এবং এরা এই দেশে কোনো আমাদের কোনো বিএনপির নেতাকর্মীদেরকে ঘরতে বাড়িতে দেয় নাই এবং রাস্তাঘাটে বাড়িতে পারি নাই। কারণ আমাদের এলাকাও কিছু কিছু ছেলে ফেলে আছিল, এরাও এই গ্রুপে কাজ করতো এবং এরা আমাদের যে এই গ্রুপে যে পোলানগুলা কাজ করতো, ছেলেমেয়েগুলা কাজ করতো, এরাও সবসময় পাওয়ারে চলতো ওপেনে। এবং আরও অনেকেই আছে, এদেরকে আমরা একটি একটি করে হাতে হাতে ধরিয়ে দিতে চাই। কারণ এদের বিচার কি হওয়া উচিত এটা আপনারা জানেন। কারণ এই গ্রুপটা এই যে যত গরু চুরি হয়েছে, যত কিছু হয়েছে, সব করছে এরা। এই গ্রুপটা জ্বালা আমরা কোনোখানেই কোনো জায়গায় বাড়িতে পারি নাই। কারণ আমি যাবৎ ঢাকা 8 বছর যাবৎ ঢাকায় পলায় রয়েছি শুধু এদের জ্বালা। এবং এরা শুধু আপনারা জানেন এরা কোথায় কোথায় আছে, হয়তো অনেকে চিনেন কিন্তু জানেন না এই গ্রুপটাকে। যারা বিএনপি যত নেতাকর্মী আছেন, আপনারা যদি এই গ্রুপটাকে পেয়ে থাকেন, এই গ্রুপের একজন একজন করে পান, আপনারা ওই ছবিটা দেখে, ছবিটা দিলাম, পোস্টটা পিক দিলাম, এই পিকে একজন একজন যদি চিনেন, তো এদেরকে ধরিয়ে দিবেন। কারণ এদের জ্বালা আমরা করতে পারতে পারি নাই। এই কুলান্দাররা, এই মুনাফিকের বাচ্চারা, নাস্তিক, যেমন কোনো একটা সভা হইতে দেয়নি এলাকাতে, ইসলামী যে একটা সভা হবে, সভাটা তো এরা হইতে দেয় নাই এই গ্রুপে, এই সন্ত্রাসী গ্রুপ। ইনশাল্লাহ সরকারের পতন হয়েছে, কিন্তু কিছু কিছু পাতি নেতা আছে আওয়ামী লীগের, এরা এরা লুকিয়ে আছে। এই গ্রুপটা যে এত একটা ভয়ানক গ্রুপ ছিল ভালুকা, আপনারা সকলে যারা আপনারা জানেন যে এদের জ্বালা কোনো একটা বিএনপির নেতাকর্মী, আমরা ময়মনসিংহ গেছি প্রোগ্রাম করব, এরা রাস্তাতে আটকে দাঁড়িয়ে নিয়েছে। আমাদের মির্জা ফখরুল সাহেব গেছে, কিন্তু আমরা মেলা দিচ্ছি, তখন বাস স্ট্যান্ড দিয়ে দাও লিয়া সালমানের হাতে যাও, এই দাও নিয়ে আমরা ময়মনসিংহ আমরা যেতে পারি নাই। কারণ ময়মনসিংহ যে যাব, তখন দাওয়ের সামনে আমরা যেতে পারবো? তারপর কি বলবো, বলার তো আর ভাষা নেই। আর ওই মুহূর্তে আমরা কিছু বলতে পারি না, কিছু বলতে গেলে আমাদেরকে ধরিয়ে দিবে। আর এই ছাত্রলীগ গ্রুপ ঢাকা গিয়াও অনেক ছাত্রছাত্রীদের উপরে হামলা করেছেন এই গ্রুপটা। যেমন এই গ্রুপটা যদি আপনারা যারা যদি পায়ে থাকেন, তাহলে এদেরকে আপনারা আইনের আওতা ধরে দিবেন। কারণ এরা জীবনে মানে জীবন মানে অনেক বিএনপি নেতাকর্মীর উপর হাত তুলছে, মানে অত্যাচার করছে এবং করতে পারতে দেয় নাই, এবং সকল মেয়েদের উপরে টর্চারিং করছে, স্কুল ছাত্রীদের উপরে টর্চারিং করছে এরা। এই সালমান গ্রুপ এত একটা খারাপ গ্রুপ, এত একটা ভয়ানক, এদের কোনো ধর্ম মানে ধর্ম কোনো কাজে সব সময় আসছিল, অন্য অন্য কাজে লিপ্ত ছিল। আর এরা যারা যাদের সাথে কাজ করতো।